আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আলিফ কমার্স একাডেমি নাটোরের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা ফিনান্সে শিখছি মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত চ্যাপ্টারের একটি অঙ্ক। অঙ্কটি এসেছে চট্টগ্রাম বোর্ড 2023। অঙ্কটির নাম মিসেস আরশিয়া। তোমরা যে কোনো বইতে অঙ্কটি পেয়ে যাবে। এখন দেখেন অঙ্কটিতে আমরা শিখি কি বলে দেখি। গ নাম্বারে বলছে প্রকল্প বি এর পে ব্যাক পিরিয়ড নির্ণয় করো। তাহলে দেখেন আমরা জানি, আমরা একটু লিখে নিই যে আমরা জানি পে ব্যাক পিরিয়ড, তাই না? দেখেন পে ব্যাক পিরিয়ড সমান সমান আমরা কি জানি, এটাকে আমরা ইংরেজিতে কি নামে প্রকাশ করি? পিবিপি, মানে পে ব্যাক পিরিয়ড। দেখেন পে ব্যাক পিরিয়ডকে মূলধন ফেরত সময়কাল অথবা পুঁজি ফেরত সময়কালও বলা হয়ে থাকে। পিবিপি সূত্র কি আমরা জানি, A plus NCO minus C divided by T। তাহলে আমাদের এ সি ডি এগুলো বাহির করার জন্য আমাদের কি করতে হবে, একটা টেবিল করতে হবে। আমরা একটু এখানে একটু হেয়ারে মানগুলো লিখি। আমরা তোমাদের বোঝার সুবিধার্থে সংখ্যাগুলো ইংরেজিতে লিখছি। এনসিও, এনসিও মানে কি? নেট ক্যাশ আউটলে, এক কথায় আমাদের বিনিয়োগ। তাহলে দেখেন আমাদের বিনিয়োগ কত টাকা এখানে? 3 লক্ষ টাকা, তাই না? 3 লক্ষ টাকা। এবার শুধু বিনিয়োগ পেলেই আমাদের হবে না, আমাদের লাগবে এ সি ডি লাগবে। আমরা একটা টেবিল করি। দেখেন আমরা যেহেতু পে ব্যাক পিরিয়ড বাইর করছি, ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করতে হবে আমাদের। ক্রমযোজিত কি নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়, নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়। প্রথমে দেখেন আমরা কি দিব, বছর, তারপরে দিব নগদ আন্তঃপ্রবাহ, তারপরে দিব কি আমরা ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ। দেখেন অঙ্কগুলো খুবই মজার। এখানে কয় বছর আছে আমরা একটু দেখে নিই। এখানে মোট 5টা বছর আছে, 1 2 3 4 5। আমাকে প্লিজ কেউ একটি ক্যালকুলেটর দিবেন। আচ্ছা, আমরা দেখব ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহের নগদ প্রবাহ প্রথম বছর আছে কত? 77,000 টাকা। আচ্ছা, ওখানে আমরা ইংরেজিতে লিখেছি 77,000, যেহেতু এটা বাংলা করছি আমরা এখানে পুরোটা বাংলা করবো, 77,000। তারপরে কত আছে? 80,000, তারপরে 95,000, 25, সরি 50,000, তারপরে 47, আচ্ছা 48,000। দেখেন আমরা যখন ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ ব্যয় করতে যাবো, দেখেন অঙ্কটা এমনিতে অনেক মজার। প্রথম বছর কত? আমার 77,000 টাকা পেয়েছি না আমরা, 77,000, 77-এর সাথে যদি 80 পাই তাহলে কত হবে দেখেন, 77 যোগ 1,57,000। প্রথমে পেয়েছি 77,000, এর সঙ্গে নতুন করে 80,000 পেলে 1,57,000। তোমাদের মধ্যে যদি কেউ এটা বুঝতে না পারো আমাকে এখনই কোশ্চিন করবা। 1,57,000 সাথে যোগ করব কত?
95,000।
95, তাহলে 2,52,000। 2,52,000-এর সাথে আমরা যোগ করব কত?
3,02,000।
50,000, তাহলে 3,02,000। এর সাথে আমরা যোগ করব 48,000, 3,50,000। আমি আবারও তোমাদের সুবিধার্থে একটু বলছি, প্রথম বছর 77, 77,000-এর সঙ্গে যোগ করবো 80,000, তাহলে মোট 1,57,000, অর্থাৎ ক্রমযোজিত একটার সঙ্গে আরেকটা যোগ হয়ে যাচ্ছে। 1,57,000 সঙ্গে 95,000 যোগ করলে 2,52,000, 2,52,000-র সাথে 50 যোগ করলে 3,02,000, 3,02,000-এর সাথে 48 যোগ করলে 3,50,000। এখন দেখো আমরা আমাদের প্রথমে সিটা বাইর করব। কি বাইর করবো আমরা? সি। সি হচ্ছে সেইটা যেটা বিনিয়োগ, আগে দেখবো বিনিয়োগের সমান আছে কিনা। বিনিয়োগ কত? 3 লক্ষ টাকা। এনসিও মানে নেট ক্যাশ আউটলে আমাদের 3 লক্ষ টাকা। এ ঘরে দেখবো 3 লক্ষ টাকা কি আছে এখানে? নাই। 3 লক্ষ যদি না থাকে আমরা কখনোই 3 লক্ষর বেশি নিতে পারবো না। আমরা কি করতে পারবো না? 3 লক্ষর বেশি নিতে পারবো না। তাহলে 3 লক্ষর কাছাকাছি কম কোনটা আছে? 2,52,000। এটাকে আমরা সি লিখে দিব।
আমরা তো 1,57,000 নিতে পারবো, কাছাকাছি কমকে 3, এটা তো 3,02,000, এটা আমরা নিতে পারবো না, আমরা নিব কি 2,52,000। যেটা সি হলো এই সোজা সোজা যে বছর সেই বছরকে আমরা কি লিখবো? এ। সি হয়েছে কত যে বছর, এই সোজা সোজা কি বছরে আসবো, বছরে আসলে লিখবো কি এ। আর এই সি সোজা সোজা নগদ আন্তঃপ্রবাহের ঘরে আসবো, এক ঘর পরেরটা কি ডি। আমি আবারও বলছি, প্রথমে বিনিয়োগ আমাদের আছে 3 লক্ষ টাকা, 3 লক্ষ খুঁজতে হবে নাই, 3 লক্ষের বেশি থাকলে আমরা নিতে পারবো না। 3 লক্ষর বেশির না থাকলে কাছাকাছি কম কত 2,52,000, এটা সি। এই সোজা সোজা যে বছর সেটা এ, এই সোজা সোজা নগদ আন্তঃপ্রবাহের ঘরে আসবো, এসে এক ঘর পরের ঘরটা কি ডি। তাহলে দেখেন আমরা এ সি ডি, এ পেয়েছি আমরা কত 3, আমি আগেই বলছি এটা আমি সংখ্যাগুলো ইংরেজিতে লিখবো। সি পেয়েছি আমরা কত 2,52,000, ডি পেয়েছি হচ্ছে 50,000। দেখেন এখন আমরা ক্যালকুলেশনটা করে ফেলি। 3 প্লাস এনসিও 3 লাখ, 3 লাখ মাইনাস সি 2,52,000 ডিভাইডেড বাই ডি কত আছে 50,000। তাহলে 3 প্লাস এটাতে আমরা বাদ দিব 3 লক্ষ থেকে 2,52,000 আমরা বাদ দিব, ভাগ 50,000, তাহলে 0.96, তার মানে 3.96 বছর, 4 বছরের একটু কম। এখন দেখেন পিবিপির উত্তর যেহেতু বলছে পে ব্যাক পিরিয়ড, পিরিয়ড মানে সময়, তার মানে বোঝাচ্ছে পিবিপির উত্তর সবসময় কি আসবে, বছর আসবে। এবার আমরা এই অঙ্কটারই ঘ নাম্বারটা করব। ঘ নাম্বার দেখতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই সঙ্গে লাইক এবং কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ আলিফ কমার্স একাডেমি নাটোরের পক্ষ থেকে।